হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarKaatMedicineSolution চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আজকে আলোচনা করব বায়োফার্মা লিমিটেড কোম্পানির একটি ওষুধ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম ম্যাকজিথ এবং এর জেনেরিক নেম azithromycin ডিহাইড্রেট। এটি একটি অ্যান্টিবায়োটিক ওষুধ যার সক্রিয় উপাদান হলো azithromycin. Maczith ট্যাবলেট হলো একটি অ্যান্টিবায়োটিক যা ব্যাকটেরিয়াজনিত সংক্রমণ চিকিৎসার জন্য ব্যবহৃত হয়ে থাকে। এটি ম্যাক্রোলাইড শ্রেণীর অ্যান্টিবায়োটিক যা ব্যাকটেরিয়ার প্রোটিন সংশ্লেষণ বন্ধ করে তাদের বৃদ্ধি রোধ করে থাকে। এটি সাধারণত শ্বাসতন্ত্র, ত্বক, কান এবং অন্যান্য অংশের সংক্রমণের জন্য ব্যবহৃত হয়ে থাকে। ম্যাকজি ট্যাবলেট আমরা কেন খাবো? ম্যাকজি ট্যাবলেট ব্যাকটেরিয়াজনিত সংক্রমণ যেমন নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস, সাইনোসাইটিস, টনসিলাইটিস ইত্যাদি উপশম করে থাকে। ত্বকের সংক্রমণজনিত সমস্যার কারণে ম্যাকজি ট্যাবলেট খাওয়া যেতে পারে। যৌনবাহিত রোগ যেমন গনোরিয়া, কানের সংক্রমণজনিত সমস্যা, অন্যান্য ব্যাকটেরিয়াজনিত রোগ, এটি শুধুমাত্র ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত। ম্যাকজি ট্যাবলেট খেলে কি কি উপকার পাওয়া যায়? ব্যাকটেরিয়াজনিত সংক্রমণ দূর করে থাকে, জ্বর, ব্যথা এবং অন্যান্য সংক্রমণজনিত লক্ষণ কমিয়ে থাকে, সংক্রমণের বিস্তার রোধ করে থাকে, দ্রুত আরোগ্য লাভে সাহায্য করে থাকে, গনোরিয়া, যৌনবাহিত রোগ যেমন গনোরিয়া উপশম করে থাকে, ত্বকের সংক্রমণজনিত সমস্যার সমাধান করে থাকে, নিউমোনিয়া নিরাময় করে থাকে। ম্যাকজিথ ট্যাবলেট গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? ম্যাকজি ট্যাবলেট সেবন করা নিরাপদ কিনা তা নিয়ে সতর্কতা প্রয়োজন। এটি শুধুমাত্র ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত। সাধারণত azithromycin গর্ভাবস্থায় নিরাপদ বলে বিবেচিত হয়, তবে শুধুমাত্র যখন এর সুবিধা ঝুঁকির চেয়ে বেশি হয়। গর্ভাবস্থায় স্ব ওষুধ সেবন এড়িয়ে চলতে হবে। ম্যাকজিথ ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া। ম্যাকজি ট্যাবলেট খেলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে, যেমন পেট ব্যথা বা অস্বস্তি ভাব, বমি বমি ভাব বা বমি, ডায়রিয়া, মাথা ব্যথা, চুলকানি, লিভার এনজাইমের মাত্রা বৃদ্ধি। যদি কোনো গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া যেমন তীব্র অ্যালার্জি, শ্বাসকষ্ট, লিভারের সমস্যা দেখা দেয়, তাহলে অতি বিলম্বে ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। ম্যাকজিথ ট্যাবলেটের সেবন বিধি। ম্যাকজিথ ট্যাবলেট সাধারণত ডাক্তারের পরামর্শ অনুযায়ী দিনে একবার 500 মিলিগ্রাম সেবন করা যেতে পারে। খাবারের আগে বা পরে সেবন করা যেতে পারে, তবে একই সময়ে নিয়মিত সেবন করা ভালো। সাধারণত 3 থেকে 5 দিনের কোর্স দেওয়া হয়ে থাকে, তবে ডাক্তারের নির্দেশনা অনুযায়ী কোর্স সম্পূর্ণ করতে হবে। স্ব ওষুধ সেবন এড়িয়ে চলুন এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করতে হবে। ম্যাকজিথ ট্যাবলেটের কিছু সতর্কতা ও পরামর্শ। এটি শুধুমাত্র ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়া উচিত। যদি azithromycin বা ম্যাক্রোলাইড গ্রুপের ওষুধে অ্যালার্জি থাকে তাহলে এটি এড়িয়ে চলা উচিত। লিভার ও কিডনির সমস্যার ক্ষেত্রে লিভার বা কিডনির সমস্যা থাকলে ডাক্তারকে জানাতে হবে। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে গর্ভাবস্থা বা স্তন্যপান করালে ডাক্তারের পরামর্শ নিতে হবে। অ্যান্টাসিডের সাথে সেবন করলে কমপক্ষে 2 ঘন্টা ব্যবধান রাখতে হবে। ওষুধের কোর্স সম্পূর্ণ করতে হবে, এমনকি লক্ষণ ভালো হয়ে গেলেও। অন্যান্য ওষুধ সেবন করলে ডাক্তারকে জানাতে হবে, কারণ azithromycin অন্যান্য ওষুধের সাথে ইন্টারঅ্যাকশন করতে পারে।
আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা উচিত।
প্রতিটি ওষুধ আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন।
আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরও ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাই।